তিনি কিছু ব্যক্তির জামিন প্রাপ্তির কথা তুলে ধরেছেন। আমার হিসাবে সাবের হোসেন চৌধুরী সাহেব এবং সাবেক মন্ত্রী আব্দুল মান্নান সাহেবের কথাটাই আসছে। এবং সত্যিকার অর্থে আমরা সকলে যদি নির্মোহভাবে চিন্তা করি, তাহলে এই দুজন ব্যক্তির ব্যক্তিগত ভাবমূর্তির জায়গায় অনেকেরই কি পৌঁছানো কঠিন বা দুঃসাধ্য নয়? আজকে গুটি কয়েক লোকের জন্যে এই এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শাস্তি পাচ্ছে, এটা একেবারেই গ্রহণযোগ্য না। দোষ শুধু বাংলাদেশে যারা আটকা গেছে তাদের, তাহলে সত্য ভিতরে লুকিয়ে রেখে কোনো লাভ নেই, যেটা সত্যটা বলে ফেলতে হবে এবং সামনের দিকে আমাদেরকে সংশোধনীর পথ এবং পরিশুদ্ধ হওয়ার যে পথ তাকে আলিঙ্গন করতে হবে। আমি একজন সাধারণ কর্মী এই দলের, আমার ব্যাপারে একটা কথা তিনি বলে দিবেন, এটা সঠিক নয়, এটা অবিচার। এবং এই অবস্থা বিরাজমান ছিল বলেই আজকে আমাদের এই অবস্থা। আমি কোনো ব্যক্তির সমালোচনা করা বা তার ত্রুটি বিচ্যুতি নিয়ে আলাপ করার মানে এই না যে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি। তিনি কিছু ব্যক্তির জামিন প্রাপ্তির কথা তুলে ধরেছেন। আমি বিশ্বাস করি যে দলের সাধারণ সম্পাদক হিসেবে নিশ্চয়ই তিনি ওয়ার্ড পর্যায়ে বা ইউনিয়ন বা উপজেলা পর্যায়ে আমাদের ত্যাগী নেতাকর্মী যারা জামিন পাচ্ছেন তাদের নিয়ে কথা বলেন নাই। আমার হিসাবে সাবের হোসেন চৌধুরী সাহেব এবং সাবেক মন্ত্রী আব্দুল মান্নান সাহেবের কথাটাই আসছে। তারা জামিন পেয়েছেন। তারা কি কোথাও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন? তারা কি কোথাও আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন? তারা কি কোথাও বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলেছেন? এবং সত্যিকার অর্থে আমরা সকলে যদি নির্মোহভাবে চিন্তা করি, তাহলে এই দুজন ব্যক্তির ব্যক্তিগত ভাবমূর্তির জায়গায় অনেকেরই কি পৌঁছানো কঠিন বা দুঃসাধ্য নয়? আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই চলার পথ একেবারেই সহজ বা সুগম নয়। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমাদের যারা মুরব্বীরা আছেন তারা বাস্তবতার থেকে অনেক অনেক দূরে। আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করি, বাংলাদেশের জন্যই আওয়ামী লীগকে প্রয়োজন। আওয়ামী লীগ সরকারের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ দলটির কোনো ভুল ত্রুটি নাই। আজকে গুটি কয়েক লোকের জন্যে এই এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শাস্তি পাচ্ছে, এটা একেবারেই গ্রহণযোগ্য না। এই যে 15 বছর আমরা যে চর্চা করেছি যে এই কোনো কিছু বলা যাবে না, মুখ বন্ধ করে রাখো, এটা থেকে বেরিয়ে আসতে হবে। এখন আমি যদি একটি রাজনৈতিক দলের কর্মী হওয়ার কারণে দাসত্ব গ্রহণ করে থাকি, তাহলে কিছু বলার নেই। কিন্তু আমার মনে হয় না আমি একজন দাস। আমি দায়িত্বের জায়গায় আছি, কিন্তু কোনো দায়িত্বই আমার না, সব দায়িত্ব একমাত্র শেখ হাসিনা। উনি যা বলছেন তাই করছি, এখন আমরা বাইরে। এভাবে কথা বললে তো হবে না। আমি দায়িত্বের জায়গায় আছি, কিন্তু কেউ কিছু বললেই আমি তো কিছু করি নাই, এভাবে কথা বললে তো হবে না। অনেক কথা আছে লাইভে আমি বলতে পারছি না। দায়িত্ব শুধু যারা বাংলাদেশে আটকে গেছে তাদের, দোষ শুধু বাংলাদেশে যারা আটকে গেছে তাদের, আর দোষ আমাদের, দায়িত্ব আমাদের, অন্য কারো দায়িত্ব না, অন্য কারো দোষ না। বাংলাদেশের প্রয়োজনেই আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে। যদি আজকে এই দলে অর্থ পাচারকারীর বিরুদ্ধে কথা বললে গালি শুনতে হয়, যদি আজকে এই দলে দায়িত্বহীন কোন রাজনৈতিক নেতার কথা সমালোচনা করলে গালি শুনতে হয়, শাস্তির সম্মুখীন হতে হয়, তাহলে ভবিষ্যৎটা কি? এই জায়গাটা পরিষ্কার করতে হবে। এটা সুযোগ সুবিধার যুদ্ধ নয়, এটা নীতি নৈতিকতার যুদ্ধ।